দুর্বল ৯ আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া হবে এমন খবরে দুশ্চিন্তায় পড়েছেন এসব প্রতিষ্ঠানের শেয়ারে বিনিয়োগকারীরা। বলছেন, প্রতিষ্ঠান বন্ধের আগে বিনিয়োগকারীদের অর্থ ফেরত দিতে হবে। যদিও আইনে বিনিয়োগকারীদের বিষয়ে পরিষ্কার কিছু বলা নেই। বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের সাথে বিএসইসির আলোচনা করা উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংক বলছে, শেয়ারে বিনিয়োগকারীরা কোম্পানির মালিক, সেভাবেই তাদের বিষয়টি সমাধান করা হবে। তবে বিএসইসি বলছে, আইন অনুযায়ী সুরক্ষার উদ্যোগ নেবেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
অনিয়ম লুটপাটে জর্জরিত ৯টি আর্থিক প্রতিষ্ঠান। বিতরণ করা ঋণের প্রায় শতভাগ খেলাপি কোনো কোনো প্রতিষ্ঠানের। আর্থিক সূচকে নড়বড়ে এসব প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তালিকায় থাকা ৯টি প্রতিষ্ঠানের মধ্যে ৮টিই পুঁজিবাজারে তালিকাভুক্ত। এসব প্রতিষ্ঠানের শেয়ারে বিনিয়োগ রয়েছে অনেকেরই। বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পর তলানিতে থাকা এসব কোম্পানির শেয়ারের দাম আরও কমেছে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন বিনিয়োগকারীরা বলছেন, মালিকপক্ষের লুটপাটের দায় চাপানো হচ্ছে তাদের উপর। প্রতিষ্ঠান বন্ধের আগেই বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার দাবি তাদের।
আমার শেয়ার আছে, আমার শেয়ারটা মনে করেন 4 টাকা 5 টাকা করে কেনা একটা অ্যাফেয়ার ফার্স্ট ফিনান্স, সেটা এখন 1 টাকা 70 পয়সা চলে আসছে। প্রথমে তো ওনারা জেট জেট করে শেয়ারটাকে নামায় দিলেন, নিচে নামাইলেন, এখন বলতেছেন যে বন্ধই করে দিবেন। ভাই আমি তো শেয়ারটা টাকা দিয়ে কিনছি ভাই।
ডিলিস্টিং করলে বিনিয়োগকারীদেরকে কীভাবে বাঁচাবে, আমাদের বিনিয়োগকারী আমরা যারা এই শেয়ার ইনভেস্ট করছি তাদেরকে কিভাবে বাঁচাবে সেটা আগে চিন্তা আপনাদের ওনাদেরকে কনফার্ম করতে হবে।
মার্কেটে আছে থাকুক, মানুষের কিছু পয়সা আছে, আর যদি এগুলি আপনাদেরকে কোনো কারণে বন্ধ করতে হয় তাহলে অবশ্যই ওদের অর্থটা আগে ফেরত দিয়ে তারপরে আপনি বন্ধ করেন।
সংশ্লিষ্টরা বলছেন, কোম্পানি আইন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিলিস্টিং আইনে শেয়ারে বিনিয়োগকারীদের ক্ষতিপূরণের বিষয়ে পরিষ্কার করে কিছু বলা নেই। ফলে প্রতিষ্ঠান বন্ধ হলে ক্ষতিগ্রস্ত হবেন বিনিয়োগকারীরা। বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের সাথে বিএসইসির আলোচনা করা উচিত বলেও মনে করেন তারা।
৮টা কোম্পানি তো লিস্টেড, তো সেখানে তো প্রচুর পরিমাণে বিনিয়োগকারী আছে এবং তাদের বিনিয়োগ আছে, ভালো বিনিয়োগ আছে। এইটার কথা কি বিএসইসি চিন্তা করছে যে বাংলাদেশ ব্যাংকের সাথে আলাপ করে যাতে বিনিয়োগকারীদের ক্ষতি না হয়, সেই জায়গায় কোনো সিদ্ধান্ত কিংবা চিন্তা ভাবনা আছে? তার কারণ ডিলিস্টিং রেগুলেশন যেটা আছে ডিএসইতে, সেটার মধ্যে কোনো প্রোটেকশন নাই। বিএসইসিকে বাংলাদেশ ব্যাংকের সাথে বসে একটা রাস্তা বের করতে হবে যে কিভাবে বিনিয়োগকারীদেরকে সেভ করা যেতে পারে।
পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে বিএসইসির সাথে আলোচনা করার কথা, কিন্তু বিএসইসি বলছে বিষয়টি এখনও তাদের জানানো হয়নি। প্রতিষ্ঠান বন্ধ হলে আইন অনুযায়ী বিনিয়োগকারীদের সুরক্ষা দেওয়ার কথা জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি।
তালিকাভুক্ত কোম্পানিগুলোর নিয়ন্ত্রক হিসেবে বিসেককে তারা এটা জানাবে। তো আমরা যখন তাদের কাছ থেকে অফিসিয়ালি এই বিষয়গুলো তথ্যের আদান প্রদান হিসেবে আমরা জানতে পারবো, অবগত হব অফিসিয়ালি, তখন এই যে আইন যেটা দেওয়া হয়েছে, এই আইন অনুযায়ী বিনিয়োগকারীর স্বার্থ সংরক্ষণের জন্য যেটা করণীয় সেটা Bangladesh Securities and Exchange Commission করবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, শেয়ারে বিনিয়োগকারীরাও কোম্পানির মালিক, তাই ক্ষতিপূরণের ক্ষেত্রে তাদেরকে সেভাবেই বিবেচনায় নেওয়া হবে।
মূল কথা হলো যে লিকুইডেশন করা হবে লিকুইডেশন ল অনুযায়ী। এই লতে উদ্যোক্তা, ক্ষুদ্র বিনিয়োগকারী, আমানতকারী, যেখানে যার যতটুকু দায় এবং যতটুকু সম্পদ ভোগ করার কথা সে অনুপাতেই তাদেরকে দায়ও বহন করতে হবে এবং যার যতটুকু সম্পদ পাওয়ার কথা তারা ততটুকু পাবে।
কোম্পানি অবসায়নের ক্ষেত্রে সবার আগে আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করা হবে বলেও জানিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.